আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম Right Form of Verb-এর একটা স্পেশাল ইউজ নিয়ে। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি একটা শব্দ আছে, it is time, it is high time. ভাইয়া it is time, it is high time, এটা কি? এই যে it is time, it is high time আছে, এটার বাংলাটা হচ্ছে ভাইয়া ইহাই উপযুক্ত সময়। কি বোঝায়? ইহাই উপযুক্ত সময়। এই যে ব্যবহারটা আছে, এরপরে ভার্বের চেহারাটা কেমন হবে, এরপরে কি মানে চেহারাটা কেমন হবে, এই যে বিষয়টা নিয়ে কনফিউশন থাকে, এই কনফিউশন থেকে কিন্তু আমাদের পরীক্ষার হলে যাওয়া যাবে না। এই কনফিউশন নিয়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না। কারণ ভাইয়া এই স্পেশাল ইউজটা থেকে তুমি বিভিন্ন ভার্সিটি বলো, বিভিন্ন চাকরির পরীক্ষা বলো, এখান থেকে প্রায় প্রায় কোশ্চেনটা এসে থাকে। তাহলে কনফিউশনটা কি দূর করা দরকার না? কনফিউশন রেখা লাভ আছে? লাভ নাই। তাহলে চলো আমরা একটু কনফিউশনটা দূর করে ফেলি। এবার আসো ভাইয়া দুইটা কোশ্চেন আগে দেখে নিই। ভাইয়া কোশ্চেন দেখো, it is high time. দেখো it is high time কোথায় আসছে ভাইয়া? ভার্সিটিতেও আসছে, তারপর কি চাকরির পরীক্ষায়ও আসছে। আসছে? হ্যাঁ ভাইয়া আসছে। আবার দেখো it is high time আসছে, কোথায় আসছে ভাইয়া? দেখো বিসিএস এর কোশ্চেনে আসছে। কি আসছে? বিসিএস এর কোশ্চেনে আসছে। ভাইয়া প্রায় দেখবা যে বিসিএস এর কোশ্চেন তোমার ঢাবিতে আসতেছে, আবার ঢাবির কোশ্চেন বিসিএস এ আসতেছে। বিভিন্ন চাকরির পরীক্ষা মানে ঢাবির আগে, ঢাবি পরীক্ষার আগে দেখবা যে বিভিন্ন চাকরির পরীক্ষা হয়, বিসিএসও প্রায় হয়ে থাকে। তো ওইখান থেকেও কিছু কিছু কোশ্চেন কিন্তু ওইখানেও কি ভার্সিটি পরীক্ষায় আসে। তাহলে দেখো চাকরির পরীক্ষা কিন্তু কি বেশি ইম্পর্টেন্ট, যত কোশ্চেন সলভ করবো ততই কি আমাদের লাভ। এবার আসো আমরা it is time, it is high টাইমের ইউজটা দেখে নিই। দেখো ভাইয়া it is time, it is high time, এরপরে কিন্তু এই it is time, it is high টাইমের দুইটা ব্যবহার আছে। কি আছে? দুইটা ব্যবহার আছে। দুইটাই কি ইহাই উপযুক্ত সময় বোঝায়। এখন ভাইয়া দুইটা ব্যবহার যেহেতু আছে আমরা একটু একটা করে শিখি দেখি। ভাইয়া দেখো it is time, it is time, it is high time, it is time অথবা কি it is high time, it is high time. এই যে শব্দটা আছে, এরপর আমি দেখবো যে সাবজেক্ট আছে কিনা। কি আছে কিনা? সাবজেক্ট, নতুন করে সাবজেক্ট আসছে কিনা। যদি আমার সাবজেক্ট ভাইয়া এসে থাকে, কি আসে? যদি আমার নতুন করে সাবজেক্ট এসে থাকে, তারপরে কিন্তু এই যে সাবজেক্টের পরে যে ভার্বের চেহারাটা হবে, সেই ভার্বের চেহারা হবে ভাইয়া V2। কি হবে? V2, মানে কি ভার্বটা পাস্ট টেন্সে চলে যাবে। কি যাবে? ভার্বটা পাস্ট টেন্সে যাবে যদি আমার সাবজেক্ট থাকে। এবার আসো ভাইয়া আরেকটা ইউজ দিল তোমাকে যে it is time, it is high time আছে, কিন্তু এরপরে কোনো সাবজেক্ট নাই। It is time, it is high time, it is time, it is high time, ইহাই উপযুক্ত সময়, কোনো কাজ করার মোক্ষম সময়, কোনো কাজ করার সঠিক সময়, এটা বোঝাতে কি it is time, it is high time use হয়। এখন it is time, it is high টাইমের পরে কি নাই আমার ভাইয়া সাবজেক্ট তো নাই। এখন ভার্বের চেহারাটা কেমন হবে? যদি আমার সাবজেক্ট না থাকে তখন কিন্তু আমরা কি নিব?
ইনফিনিটিভ নিব। ইনফিনিটিভ চেহারা কেমন ভাইয়া? টু প্লাস ভার্বের বেস ফর্ম। কি হবে? টু প্লাস ভার্বের বেস ফর্ম। তাহলে আমাদের দেখতে হবে, দেখার বিষয় হচ্ছে it is time, it is high time বাক্যে আছে, যদি থেকে থাকে তারপরে দেখার মূল বিষয় হচ্ছে যে এখানে সাবজেক্ট আছে কিনা। যদি আমার সাবজেক্ট থাকে তাহলে সাবজেক্টের পরে কি হবে? ভার্বের 2 নাম্বার ফর্ম হবে, অর্থাৎ কি ভার্বটা পাস্ট টেন্সে চলে যাবে। এবার আসো ভাইয়া, it is time, it is high time আছে, বাক্যে আসছে। তারপরে যদি কি সাবজেক্ট না থাকে, যদি আমি সাবজেক্ট না পাই তখন ভার্বের চেহারাটা কেমন নিব? ইনফিনিটিভ নিব। কি নিব? ইনফিনিটিভ। ইনফিনিটিভ চেহারা কেমন? টু প্লাস ভার্বের বেস ফর্ম। কি? টু প্লাস ভার্বের বেস ফর্ম। এবার দেখি তো, চলো এবার সলভ করি, এবার পারবো। দেখো it is high time, ভাইয়া আসছে? হ্যাঁ আসছে। এবার দেখো তো সাবজেক্ট আছে কিনা। হ্যাঁ ভাইয়া সাবজেক্ট তো আছে। কি আছে? সাবজেক্ট আছে। তাহলে সাবজেক্টটা থাকলে তখন কি হবে ভাইয়া? এই যে সাবজেক্ট থাকলে তখন V2 হবে। কি হবে? V2। তাহলে V2 কোনটা? উড ডিসকাস না ভাই, এটা তো V2 না। Will discuss ভাই, এটাও তো না। তারপর দেখি তো should discuss, ওইটা না ভাই, ওইটাও তো না। তাহলে অপশন আর বাকি থাকে কয়টা? একটা। তাহলে কোনটা হবে? ডিসকাস। কি হবে? ডিসকাস। এটাই হচ্ছে আমার কি V2, এটাই হচ্ছে কি আনসার। এবার আসো it is high time dash do the work. এখন দেখো it is high time আছে ভাইয়া, it is high time আছে, কিন্তু ভাই এরপর তো সাবজেক্ট নাই, কি নাই? সাবজেক্ট নাই। তাহলে ভার্বের চেহারা কেমন হবে? ভার্বটা হবে ভাইয়া ইনফিনিটিভ। কি হবে? ইনফিনিটিভ। তাহলে দেখো টু প্লাস ভার্বের বেস ফর্ম কোথায় আছে? টু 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 টু, এই যে ভাইয়া টু প্লাস ভার্বের বেস ফর্ম ডি নাম্বার আছে, তার মানে এটাই উত্তর। কি হবে? এটাই উত্তর হবে। তাহলে দেখি উত্তরটা আমরা দেখে আসি কোনটা হয়। এই যে দেখো পাইছি, এই যে ভাই দেখো it is high time, সাবজেক্টের পরে কি আসছে? V2 বসছে। কি বসছে? V2। এবার আসো এই যে এখানে it is high time, এরপরে কি সাবজেক্ট যেহেতু নাই তখন কি হয়েছে? ইনফিনিটিভ হয়েছে, ইনফিনিটিভ হয়েছে, ইনফিনিটিভ। তাহলে বোঝা গেছে? তাহলে it is time, it is high টাইমের ব্যবহারটা খুব সহজে আমরা শিখে ফেললাম, আমাদের মধ্যে আর কনফিউশন নাই। এরকম যদি যত কনফিউশন কোশ্চেন আছে, যত কনফিউজিং কোশ্চেন আছে সেগুলোর উত্তর পেতে আজই এনরোল করে ফেলো আমাদের HulkSpark BD unit admission কোর্সটি। ঠিক আছে? এখানে বিস্তারিত সকল ক্লাস তুমি পেয়ে যাবা। ঠিক আছে? তোমার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।